নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি। মা ভাত বসালো,
হুম, আজ উঠতে বেলা হয়ে গেছে, পৌনে সাত, অনেক বেলা, পৌনে সাতটা।
মার উঠতে আজকে বেলা হয়ে আছে জানি, আমি জানি যখন উঠেছে জানি। এই আর আমার তো উঠে দাঁড়াতে পারি না, সব উঠলেই বাথরুমে যেতে ঢুকতে হয়, ওয়াশরুমে যেতে হয়।
হুম,
চলো চাটা খাই। এ আজকে আবার অফিস আছে, আজকে শনিবার, কালকে রবিবার। আজকে দিনটা গেলে কালকে ছুটি, ছুটি হয়ে আর কি হবে, ও সংসারের কাজ সারতে সারতে বেলা দুপুর হয়ে যায়।
কাল দিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, সংসার কাজ আছে, বাজার।
গত রবিবার ছিলাম না, সেটাও একটা ব্যাপার।
হুম,
আবার রবিবার বাজারও আছে।
হ্যাঁ, মাছ।
চলো চা খেয়ে নি। আবার মঙ্গলবার আবার ইতু লক্ষ্মী পুজো,
হুম
চা খাই। এই যে মা রান্না বসিয়ে দিয়েছে।
হুম, এই যে চা ঢালছি বাবা।
কি করছো মা এখানে? চলো আমি ঝাঁট ফাঁট দেবো। কি মুগ ডাল ভেজে নিয়ে আর এ করবে,
হুম,
লাউয়ের তরকারি পরে বসাবে?
এই যে বসাবো, ওইটা ভেজে আগে বসাই।
আচ্ছা ঠিক আছে। অনেকে মুগ ডাল দিয়ে যেমন লাউ করো, অনেকে লাউয়ের মধ্যে মুগ ডাল দেয়, যেন আমার লাউয়ের তরকারির মধ্যে দেয়, অনেকে অল্প করে দেয়।
হুম হুম, ভেজে নিয়ে দেয়। আমার আমার পিসিমা করতো তো জানি ওসবগুলো।
হ্যাঁ হ্যাঁ,
মোচা, মোচাতে মুগ ডাল ভেজে দেয়, আমার পিসিমা দিত সবগুলো।
এই যে ঝাঁট দেব। সবাই একবার ঠাকুর দেখে নাও সকাল সকাল।
তম
এই যে মা আটা মাখছে, রুটি করবে বলে। মা দুটো, আমার একটা। আজকে আমি টিফিন নিয়ে যাব। আমার চান টান হয়ে গেছে সব। চলো এইবার এখানে লাউয়ের তরকারি হচ্ছে মার, দেখি ওদিকে কি করলো। চলো এনসিওর গুলবে না, ওষুধটা খেয়ে নাও সকালেরটা।
হ্যাঁ,
বলে যায় দুপুরে যেন খাবে না,
না না না
একদম খাবে না। আর এই ভাত হয়েছে, পেঁপে সেদ্ধ মাখা হয়নি তো,
না, কিছু মাখা
এই যে পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, ডাল লাউ দিয়ে, আর ওদিকে লাউয়ের তরকারি হচ্ছে। আজ শশাও বার করনি? এই যে মা ভাত বেড়ে দিচ্ছে, অল্প করে দেবে, এত কিছু খাবো সেদ্ধ টেদ্ধ, ভাত একদম অল্প ব্যাস। অনেক রকম তরকারি আছে, সেদ্ধ আছে।
ঠান্ডা
একটা গোটা শশা আছে।
ঠান্ডা লেগে যাচ্ছে নাকি?
না না, উচ্ছে সেদ্ধ বেশ, আর দিও না দিও না, কত খাবো আজকে। উচ্ছে অতটা সেদ্ধ দিয়েছো কেন?
তিনটে দিয়েছে, ছোট ছোট না? ঠিক আছে, একটু দিই, সবটা আমি খাবো।
না না দাও না, তুমি তো বেশি করে দিয়েছো অতটা ভাতে।
হ্যাঁ দেবো না, দেবো না, নিয়ে আসি।
চলো আগে খেয়ে নাও না, তারপর দেবে টিফিনটা।
খাচ্ছি, দাঁড়া দাঁড়া, হাত ধোবো তো, হাত না ধুলে খাবো কি করে?
চলো খেতে বসি। এদিকে আমি রেডিও হয়ে আছি।
এই ভাতে খেতে দারুণ লাগে।
মা সন্ধে দিচ্ছে, এই মা চা বসিয়েছে, তোমার জল ফুটছে তো। আর এদিকে গোপুর থালাটা ধুয়ে রাখছে, মেজে রাখছে।
হ্যাঁ চা
দুধ গরম হয়নি?
কি?
ওকে ভাত দেবে রাত্রিরে দুধ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাকে ডেকে, ডগিটাকে ডেকে এলাম, সে ঘুমের ঘোরে তাকাতেই পারছে না, তাকে ডাকবো কি?
সে আসবে তো না, ভাত তুলে রাখবি, যদি না আসে শুধু শুধু মেয়েকে কি করবি?
মা ডাকছে, শুধু লেজ নেড়ে যাচ্ছে। না না, ভাত খেতে ঠিক আসবে, কালকে রাত্রিরে ভাত দেওয়া হয়নি, ভাত খেতে ঠিক আসবে। চলো, মা এই যে আমার চাটা দিয়ে গেছে, খেয়ে নি, খিদেও পেয়েছে। এই যে মা এ কি বলে মেথি শাক কাটছে, আজকে বাজারে গেছিলাম নিয়ে এলাম, নিয়ে এসেছি, আমিও কাটবো মার সঙ্গে সঙ্গে। কাটছে, দু আঁটি দিয়ে দিয়েছে আজকে আমার।
হ্যাঁ সেদিন এক আঁটি, আজকের এক আঁটি।
হ্যাঁ
পয়সা নেবে না তো, এমনি এমনি যাবে।
হুম, পয়সা নেবে না আবার। চলো মেথি শাকগুলো কাটি মা মেয়ে দুজনে মিলে। এই যে মা কুলেখাড়া শাক কাটছে, কুলেখাড়া মা খাবে বলে, এটা মা শুধু সেদ্ধ করে খায়।
হুম
হ্যাঁ এবার একটু শুই, এতক্ষণ শাক ফাঁকে করলাম, কোমরটা একটু ঠেকাই।
বললাম তো তোকে করতে হবে না, কুলেখাড়া শাকটা আমি কাটছি না, চুবড়িতে আছে, এই চুবড়িতে রাখা আছে, প্লাস্টিকে রাখবো।
আর এই মেথি শাকগুলো প্লাস্টিকে রেখে দিয়েছো? এই যে মেথি শাক নিয়ে এসছেন, আর ইনি আর একজন এসছেন, উনি আর একজন এসছেন। কোথা থেকে দেব? উনি পরশু দিন মা সেই মাশরুম টাশরুম ফেলে দিয়েছিল, ফেলে দেয়নি, রুটি ভাত দিয়ে মাখিয়ে দিয়েছিল, এরা কেউ আসেনি।
বিস্কুট এনে দিতে পারতো ওদের একটু করে।
এই সুন্দরী, এই সুন্দরী,
এই যে এই যে ইনি আর একজন, ইনি ব্রাউনি, উনি সুন্দরী, আর ইনি কি যে দুটোকে বিস্কুট দিয়েছে মা।
খেয়ে নেবে।
কি করবে, ভাত এ করেছে, ওকে দিয়েছে। পরশুদিন কত করে এদের ডাকলো ভাত মেখে, আসেনি এরা। ইচ্ছে মতো এলে কি করে করব। দেখো মা রাত্রিরেও কত কাজ করে, মায়ের কাজের বিরাম নেই। আমরা একটু কাজ করলেই কত হাঁপাই, আর সে সারাদিন টুকটুক টুকটুক করে কাজ করে যাচ্ছে, তার কোনো বিরক্তিও নেই, কিছুই নেই। মারা এরকমই হয়। মা বলেছে কেন তাহলে বলো। হ্যাঁ যাই হোক, মা ওই সকাল থেকে ওই কাজ করে যায়। মা আর আমি গেছিলাম বাজারে, তারপর অফিস থেকে এলাম, মা সন্ধে টন্ধে দিয়ে নিল, তারপর দুজনে মিলে গেলাম বাজারে। তারপর বাজার থেকে এলাম, এসে তারপর মা চা বসালো। ওই চাটা খেয়ে তারপর শাক কাটলাম দুজনে মিলে, মেথি শাক। আর হচ্ছে যে মঙ্গলবার দিনই তো লক্ষ্মী পুজো, ওই জন্যে আতপ চাল আর সোনামুগ ডালও নিয়ে এলাম একেবারে। ওই দিন খিচুড়ি হবে, ওই দিন তো নিরামিষ খিচুড়ি হয়। মঙ্গলবারের এটা একেবারে করে আনলাম, যদি ভুলে টুলে যাই ওই জন্যে। না সোমবার ফলের বাজার করতে হবে, তারপরে একটু মোয়া, একটু মিষ্টি ফিষ্টি এইসব দিতে হয়, পাটালি আর ফলও দেবে। তা এক এক করে বাজার করে এনে রাখলে আর অসুবিধে হয় না। ওই জন্যে মা বলছিল ওইদিকে কী করতে যাবে, আমি তাহলে নিয়ে আসি। মঙ্গলবার যখন পুজো, আগে বাড়িতে থাকতে কী হতো বলো তো, এক মাস ধরে ওই ইঁদুর ঘর পেতে রাখতো মা, আর সেই গাছগুলো কি বড় বড় হয়ে যেত। এখন তো আর সেটা করে না, ভাড়া থেকে আর সম্ভব নাকি। ওই জন্যে ওই যেদিনকারটা সেদিন পেতেই ঘর তুলে ফেলে। হচ্ছে যে ওইটা করবে মঙ্গলবার দিন, ওই জন্য সব আস্তে আস্তে করে। আবার ইঁদুর ঘট কিনতে যাবে, সোমবারই যাবে মনে হয় ইঁদুর ঘরটা কিনতে। আর রাস্তায় সব ছেলে মেয়েগুলো খেলছিল, আর মা মেয়ে গল্প করতে করতে যাচ্ছি রাস্তা দিয়ে, আর নাকে কি জোর এসে লেগেছে ওই ককটা। আমি ভাবলাম আমার নাকে কে ঢিল ছুঁড়লো, তারপরে দেখি ওই ককটা এসে লেগেছে। মা কি করছো?
এই যে ইন্দ্রজব ভেজাবো, কুলত্ব কড়াই ভেজাবো।
এই যে কালকের জিনিস আছে, ইন্দ্রজবটা রোজই ভেজায়, আর কুলত্ব কড়াইটা শুধু শনিবার করে ভেজায়।
হ্যাঁ
আর আমার জন্য দুটো বাদাম, কালকে দুটো বাদাম ভেজাচ্ছে।
চলো ভিজিয়ে নিক মা, রাতেও মার কাজ শেষ নেই।
হুম।
ইন্দ্রজবটা ঢেলে রাখোনি?
না ঢালবো, দাঁড়া, সব একটু একটু আছে, চালবো, সে চালা হয়নি আজকে, চাল টাল ঢাললাম, এই করলাম।
ও,
কাজ করে আর পারি না, ভাল লাগে না। এই হচ্ছে যে একটু জল জল আনলাম, আমি জলটা এনে রাখি বাবা, সেই এক একদিন ইচ্ছে করে না।
এই মাছটা হবে চাল।
হ্যাঁ চাল হয়ে যাবে।
টিভি দেখছিলাম দুজনে মা মেয়ে, কাজগুলো করে নিক।
হ্যাঁ হ্যাঁ
এবার কি ইন্দ্রজব ভেজাচ্ছ?
হ্যাঁ এবার ইন্দ্রজবটা ভেজাই।
ইন্দ্রজব ভেজানো হয়ে গেল। আর একটা সে কি বলছিল ওই লোকটা সেদিন নেবার জন্য।
হ্যাঁ কি বলছে সে ছেলেটা বলছিল, ভুলে গেছি, দাঁড়ায় পরে যেদিন যাবো মনে করে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা কি গো ইন্দ্রজবের পরিবর্তে আর একটা কি বলছিল।
এই যে বসে বসে সারেগামা পা দেখছি মা আর আমি।
হ্যাঁ
মা ওই নেল পালিশ এ তুলছে, নেল পালিশ রিমুভার। এই
হ্যাঁ, নখগুলো কাটবো, কাল রবিবার আছে, দিন তো কাটা হয় না।
চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।